এই হোয়াটসঅ্যাপ বাই বাজার, কি অবস্থা সবার? So finally Dogs token mining project থেকে আমরা যারা কাজ করেছি ইতিমধ্যে প্রত্যেকে আমরা কিন্তু পেমেন্ট পেয়ে গিয়েছি এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আরও একটি নতুন বট মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যেটির আমাদের খুব দ্রুত কিন্তু লিস্টিং হতে যাচ্ছে এবং এইখান থেকে আপনারা কেউ যেন মিস করেন না, তো প্রত্যেকে আপনারা কাজ করা শুরু করে দিন। সো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's begin. Welcome back. So finally Blum listing হতে যাচ্ছে। এই ব্লুম থেকে কীভাবে আপনারা বেশি ইনকাম করবেন অ্যান্ড এই ব্লুম মাইনিং প্রজেক্ট থেকে কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। তো ফার্স্টে আমাদের যে ভিডিওটি দেখতে পারছেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, দেখতে পারবেন এরকম ব্লুম মাইনিং প্রজেক্টের একটি লিঙ্ক দেওয়া রয়েছে। জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সরাসরি টেলিগ্রামে নিয়ে যাওয়া হবে এবং এই ব্লুম মাইনিং প্রজেক্টটি আমাদের এখানে ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনাদের ফার্স্টে যে কাজটি রয়েছে, এইখানে দেখতে পারবেন যে আপনার সেই ইউজার নেমটি থাকবে এবং এইখানে আপনার সেই ব্লুম টোকেনগুলো দেওয়া থাকবে। তো উপরে যে দেখতে পাচ্ছেন ট্রাইবস, জাস্ট আমরা এই ওপেনে ক্লিক করব। তো ফার্স্ট কাজটি আমাদের কিন্তু এইটি করতে হবে, start your tribe journey. Just এইখান থেকে আমাদের যেহেতু দেখতে পাচ্ছেন যে আমাদের ব্লুম মাইনিং প্রজেক্টটি এখানে শেয়ার করেছে, মানে পার্টিসিপল করেছে ডক্সড কমিউনিটি গ্রুপ। জাস্ট এইখানে ডক্সড কমিউনিটি গ্রুপে আমরা ক্লিক করব, এখান থেকে জয়েন একটি ক্লিক করব। সো যেহেতু এটা আমাদের কিন্তু ডক্স টোকেন, সেই জন্য আমাদের কিন্তু ব্লুমটিও কিন্তু একশো পার্সেন্ট কিন্তু লিস্টিং হওয়ার চান্স সবচেয়ে থেকে বেশি রয়েছে। তো ফার্স্টে আমাদের কিন্তু এটি কিন্তু জয়েন করে নিতে হবে কমিউনিটি গ্রুপ থেকে। তো আমরা জয়েন করার পর এখন আমাদের এইখানে ব্লুমের যে কাজগুলো রয়েছে, তো এটি হচ্ছে আপনারা কীভাবে ব্লুমের কাজগুলো করবেন। তো ফার্স্টে এখানে নিচে দেখতে পারবেন যে স্টার্ট ফার্মিং, জাস্ট এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর এখানে আপনাদের কিছু সময় ওয়েট করতে হবে অ্যান্ড ওয়েট করার পর নিচে দেখতে পারবেন যে ফার্মিংটি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং এটি কিন্তু আট ঘন্টা পর পর আমাদের একবার করে স্টার্ট করতে হবে। তাহলে আপনাদের যে এইখানে ব্লুম যে কয়েনগুলো রয়েছে এটি কিন্তু জমা হবে। সো এখন আমাদের মেন কথাতে চলে আসা যাক যে এই ব্লু ফার্মিংটি যে রয়েছে এখানে আমাদের টোকেনগুলো আমরা বেশি বেশি কীভাবে ইনকাম করব। তো বেশি ইনকাম করার জন্য নিচে দেখতে পারবেন যে টাস্ক অপশন, জাস্ট এইখানে ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করার পর ব্লুম এখানে অফিসিয়াল কিছু তাদের সাইট রয়েছে, যেগুলো আমরা এখান থেকে ফলো করে কিন্তু আমরা হাজার হাজার এইখান থেকে আমাদের সেই ব্লুম টোকেনগুলো কিন্তু এইখান থেকে কিন্তু আমরা নিতে পারি। তো এইখানে আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর দেখতে পারবেন যে এখানে আমাদের টাস্ক বলে আরেকটি রয়েছে এবং এইখানে থার্টি ফোরটি আমাদের টাস্কটি যদি কমপ্লিট করতে পারি তাহলে হিউজ পরিমাণে এখান থেকে ব্লুম টোকেনটা কিন্তু পেয়ে যাবো। তো আপনাদের মাঝে আমি এখানে আরেকটি টাস্ক কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে কিন্তু টাস্কগুলো একদম ইজি মাধ্যমে কমপ্লিট করতে পারবেন। Join or create tribe, just স্টারে ক্লিক করব, যেটি আমরা ফার্স্টে যে টাস্কটি কমপ্লিট করে আসছি এটি কিন্তু সেই টাস্ক। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করে দেবো, যেহেতু আমাদের এটা কিন্তু টাস্কটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো এখানে স্টার্টে ক্লিক করার পর কিছু সময় ওয়েট করতে হবে, কারণ এই ব্লুম মাইনিং প্রজেক্টে অনেকজনই কিন্তু কাজ করছে, তার জন্য একটু স্লোতে কাজ করছে। দেখতে পাচ্ছেন স্টার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ক্লেম অপশনটি চলে আসছে। তো ফার্স্টে আমরা কিন্তু এইটি কিন্তু কমপ্লিট করেছি এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তিনশোটি আমরা ব্লুম টোকেন কিন্তু পেয়ে গিয়েছি।
এবং এইখানে আমাদের আরও কিন্তু টাস্ক রয়েছে, আর এইখানে টাস্ক কতগুলো কমপ্লিট করছেন উপরে কিন্তু কাউন্ট হবে। তো এখন আমাদের এখানে থার্টি থ্রিটি কিন্তু টাস্ক রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি অর ইউসি বলে একটি টাস্ক, জাস্ট এখানে স্টার্টে ক্লিক করবেন, আপনার ইউটিউব প্লে হয়ে যাবে, ইউটিউবের ভিডিওটি পজ করে দেবেন, দেন এইখানে আসবেন। আসার পর দেখতে পারবেন যে এখানে আমাদের আবারও স্টার্টে ক্লিক করার পর এখানে ক্লেমে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ব্লুম পয়েন্টটি কিন্তু আমরা আবারও কিন্তু পেয়ে গিয়েছি। এবং এইখানে আমাদের কিন্তু থার্টি থ্রিটি কিন্তু টাস্ক রয়েছে এবং এখন আমাদের থার্টি টুটি কিন্তু টাস্ক রয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে আবারও কিছু টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি। বিটিসি is valued Y, এই টাস্কটি কমপ্লিট করলে আমরা এখান থেকে আড়াইশো কিন্তু ব্লুম টোকেনটি পাবো। তো এখানে স্টার্টে ক্লিক করব, এখানে আমাদের ইউটিউবে নিয়ে যাওয়া হবে, ইউটিউবটি পজ করে আমরা কেটে দেব। তারপরে কিছুক্ষণ পর আমরা এইখানে দেখতে পারবো যে এখানে আমাদের ক্লেম করার একটি অপশন চলে আসবে। তো ইতিমধ্যে আমাদের এখানে লোডিং নিচ্ছে, তো লোডিং নেওয়ার পর এখানে আমাদের কিন্তু ক্লেম করার অপশনটি ইতিমধ্যে চলে আসবে। তো এটি কিন্তু চলে গেল, আপনাদেরকে আমি একটু পরে দেখাই। এখানে দেখতে পারবেন হিউজ পরিমাণ আমাদের টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করতে পারবো। তো কথায় কথায় আমাদের এখানে ক্লেম করার অপশনটি কিন্তু অলরেডি চলে আসছে, জাস্ট ক্লেম করব। ক্লেম করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন এখান থেকে আড়াইশোটি ব্লুম পয়েন্টস কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আর উপরে আমাদের থার্টি ওয়ানটি কিন্তু এখনও টাস্কটা রয়েছে, আমরা এগুলো কমপ্লিট করে নেব ধীরে ধীরে, তাহলে এখানে হিউজ পরিমাণে আমাদের এখান থেকে এই ব্লুম টোকেনটি কিন্তু পেয়ে যাবো। এইখান থেকে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করার জন্য এখানে ফ্রেন্ডসে আসবেন, ফ্রেন্ডসে আসার পর এখান থেকে ইনভাইট যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করে আপনার ফ্রেন্ডকে যদি ইনভাইট করাতে পারেন তাহলে এখান থেকে কিন্তু আপনি পঞ্চাশ পার্সেন্ট কিন্তু বৃদ্ধি আপনার পয়েন্ট পেয়ে যাবেন। আর এইখানে সর্বশেষ রয়েছে ওয়ালেট। ওয়ালেটটি অবশ্যই আমাদের ইম্পর্টেন্ট, কারণ এইখানে ওয়ালেট কানেক্ট করা না থাকলে আপনাদের এটি কিন্তু লিস্টিং হলেও আপনি পয়েন্টটি তুলতে পারবেন না। ওয়ালেটটি কানেক্ট করার জন্য কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখান থেকে টন কিপারে ক্লিক করবেন অ্যান্ড এইখানে আপনাদের সেই টন কিপার অলরেডি নিয়ে যাওয়া হবে এবং এইখানে আমাদের কিছু সময় ওয়েট করতে হবে, কারণ এইগুলো প্রোগ্রেসিং একটু টাইম নিচ্ছে। তারপর নিচ থেকে কানেক্ট অলরেডি ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনার পাসওয়ার্ডটি দেবেন, জাস্ট এইখানে নিচ থেকে ডান লেখা আসবে। তো ডান লেখা আসার পর এখানে আপনাদের আবার সেই ব্লুম সাইটে নিয়ে যাওয়া হবে এবং দেখতে পারবেন অলরেডি এইখানে আমাদের সেই ইউএসডি আমাদের যে টন কিপার যে অলরেডি ছিল এটি কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কীভাবে ব্লুম থেকে বেশি বেশি পয়েন্ট ইনকাম করবেন। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মাইনিং প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটি প্রফিট কিন্তু গেইন করতে পারবেন। তো সবাই ভালো থাকুন অ্যান্ড সুস্থ থাকুন।